নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে, আমার বাবামণির চরণে প্রণাম জানিয়ে আজকে আমি আলোচনা করতে চলছি বৃষ রাশির দু হাজার পঁচিশের জুলাই থেকে ডিসেম্বর কীরকম কাটবে সে নিয়ে আলোচনা। আশা করি ভালো লাগবে। আপনারা আমার সঙ্গে যুক্ত হচ্ছেন, আমার খুব ভালো লাগছে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, যদি ভালো লাগে আমার সঙ্গে যুক্ত থাকবেন। তো বৃষ রাশি যদি দেখি জুলাই থেকে ডিসেম্বর, বছরে উনত্রিশে জুন কিন্তু সে মানে মানে জুলাই মাসের একদম স্টার্টিংয়ে ছাব্বিশ তারিখ অবধি, উনত্রিশে জুন থেকে ছাব্বিশে জুলাই কিন্তু শুক্র নিজের স্থানেই থাকছে, অর্থাৎ রাশি অধিপতি রাশির স্থানেই থাকছে। সুতরাং এই সময় আপনার কনফিডেন্স কিন্তু আপনি ফিরে পাবেন বিভিন্ন দিক দিয়ে। ভালো সময় এই সময় কিন্তু দেখতে পাচ্ছি। ফার্স্ট হাউসে বসে সে আপনার সপ্তম স্থানকেও দৃষ্টি দিচ্ছে, তার ফলে সপ্তমের সঙ্গে জড়িত অর্থাৎ আপনার মেরিড লাইফ বলবো শুভ কাটবে এই মাসটা। আপনি ব্যবসার ক্ষেত্রেও কিন্তু অবশ্যই ভালো পারফরমেন্স দেখাতে পারবেন। এই ছাব্বিশে জুলাই অবধি সময়টা কিন্তু খুব ভালো, খুবই ভালো বলতে পারি। এই টাইমটা আপনার শরীর দিক দিয়ে অনেকটা সুস্থতা আপনি বোধ করবেন। উনত্রিশে জুনের পর থেকে কিন্তু আপনি উনত্রিশে জুন থেকে যেহেতু শুরু হয়ে গেল, পুরো জুলাই মাসটাই কিন্তু আপনি কিন্তু শারীরিক মানসিকভাবে ফিট ফিল করবেন। তারপর আবার সাতাশে জুলাই থেকে একুশে আগস্ট মিথুন, অর্থাৎ আপনার রাশি অধিপতি অর্থস্থানে, পরিবারের সঙ্গে আপনার বন্ডিং ভালো হবে, আর্থিক সমৃদ্ধির দিক দিয়েও কিন্তু এই জায়গাটা অত্যন্ত শুভ, আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি হতে পারে। তারপর একুশে আগস্ট থেকে পনেরো সেপ্টেম্বর এই যে কর্কট রাশিতে আপনার রাশির অধিপতির অবস্থান, এই জায়গাটা খুব একটা আমি শুভ বলতে পারছি না। অশুভ তেমন নয়, তবে আপনাকে খরচ হবে বিভিন্ন দিক দিয়ে, বিভিন্ন করে ধরুন শর্ট ডিস্টেন্স ট্রাভেল করতে হতে পারে এই সময়, যেটা অনেক সময় মিনিংলেস হয়ে দাঁড়াতে পারে পরে মনে হলো এই ঘুরতে না যাওয়াটা না গেলেই হয়তো ভালো হতো, ওই ধরনের কোনো ট্রাভেল আপনাকে করতে হতে পারে এই সময়। তারপর বন্ধু বান্ধবদের নিয়ে নিচে খরচ বা বন্ধু বান্ধবদের বান্ধবদের নিয়ে মানে কোনো ব্যয়, এই এই সময়টা কিন্তু দেখাচ্ছে। তারপর আবার সেপ্টেম্বর থেকে নয় অক্টোবর সিংহ রাশিতে আপনার চতুর্থভাবে থাকছে। এই সময় একটা মানসিক দ্বন্দ্ব, কিছু নেগেটিভিটি পজিটিভিটি মিশ্র সময় বলা চলে, যেহেতু শত্রু রাশিতে প্রবেশ করছে, যদিও চতুর্থ ভাব, আপনি এই সময় কিছু এফোর্ড করতে পারেন, ফ্ল্যাট কিনতে পারেন, গাড়ি কিনতে পারেন, এই যোগটা কিন্তু থাকছে। কোনো কিছু ঘরের নতুন শৌখিন দ্রব্য, জিনিসপত্র, দামি জিনিসপত্র কেনার এই সময় একটা যোগ থাকছে। কবে? যখন সিংহ রাশিতে অর্থাৎ পনেরো সেপ্টেম্বর থেকে নয় অক্টোবর যতদিন সিংহ রাশিতে অবস্থান করছে। আবার আপনার পঞ্চম ভাবে অর্থাৎ দশ অক্টোবর থেকে দুই নভেম্বর কন্যা রাশিতে চলে যাচ্ছে। এই সময় কিন্তু আপনার প্রোডাক্টিভিটি বেড়ে যাবে। পঞ্চম ঘর আমাদের হাউস অফ প্রোডাক্টিভিটি, অর্থাৎ আমাদের সৃজনশীলতা, অর্থাৎ আপনি আপনার এই সময় আপনি যদি সন্তান কনসিভ করতে চান তার জন্য এই সময়টা শুভ। আপনার সন্তানের হেলথ এর জন্য শুভ, শরীর স্বাস্থ্য, আপনার সন্তানের উন্নতি, সার্বিক উন্নতি, গ্রোথ এর টাইম বলা যায়। আবার পঞ্চম স্থান কিন্তু আমাদের প্রেমের স্থান, সুতরাং আগে যদি কোনো কারণে প্রেমের ক্ষেত্রে কোনো সমস্যা সৃষ্টি হয়ে থাকে এই সময় কিন্তু অনেক সমস্যা সমাধানের পথ খুঁজে পাবে এই সময়টা। যেহেতু কেন বলুন তো, পঞ্চম স্থানে আসছে রাশির অধিপতি, সুতরাং দুজন দুজন দুজনের প্রতি মানে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংটা কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে এই সময়টা। কবে? দশ অক্টোবর থেকে দুই নভেম্বর। আবার দেখুন তিন নভেম্বর থেকে ছাব্বিশে নভেম্বর সে চলে আসছে শুক্র কিন্তু তুলা রাশিতে, অর্থাৎ ষষ্ঠভাবে। এই সময় দেখবেন আপনি যদি কোনো কম্পিটিটিভ এক্সাম ফেস করেন সেই সময় কিন্তু আপনি সাকসেস পেতে পারেন, কারণ শুক্র কিন্তু এখানে উচ্চস্থ থাকছে। আপনি কিন্তু সেই সময় ধরুন আপনার শত্রুকে পরাজিত করতে পারবেন সহজেই, কারণ আপনার লগ্নপতি বা রাশির অধিপতি ষষ্ঠে অবস্থান করার ফলে আপনার মাতুলালয়, আপনার যে মামা আছে বা মামা মাসি আছে, মায়ের ছোট ভাই বোন, তাদের উন্নতি কিন্তু যোগ দেখাচ্ছে এই সময়টা। তিন নভেম্বর থেকে ছাব্বিশে নভেম্বর তুলা রাশিতে আপনারও এই সময় কিছু সিক্স হাউস কিছু শত্রু বৃদ্ধি অবশ্যই পাবে, যেহেতু সিক্স হাউস বিভিন্ন রকম অসুস্থতাও কিন্তু এই সময় আসতে পারে। তথাপি সব মিলিয়ে বলবো, যেহেতু নিজের ঘর, সুতরাং নেগেটিভ পজিটিভ মিলিয়ে একটা ব্যালেন্স পজিশনে কিন্তু আপনি থাকবেন, ততটাও কিন্তু খারাপ নয়। তারপর আবার সাতাশে নভেম্বর থেকে কুড়ি নভেম্বর সেই চলে যাচ্ছে কোথায়? বৃশ্চিক রাশিতে, অর্থাৎ আপনার সপ্তম স্থানে। ওই সময় কিন্তু রাশির অধিপতি সপ্তম স্থানে যাওয়ার ফলে ব্যবসার ক্ষেত্রে উন্নতি, আপনার হাজব্যান্ড কিংবা যে ওয়াইফ আপনার পার্টনার আছেন, আপনার স্পাউস আছেন, তার সঙ্গে কিন্তু বন্ডিং ভালো হবে। তারপর সে চলে যাচ্ছে, এরপর কুড়ি ডিসেম্বর থেকে বাকি সময়টা কিন্তু সে থেকে যাচ্ছে আপনার অষ্টম করে, অর্থাৎ ধনুরাশিতে। বছরের শেষটা ওই সময়টা কিছুদিন, দশ দিন, কুড়ি ডিসেম্বর থেকে মানে থার্টি ফার্স্ট ডিসেম্বর অবধি ওই সময়টা আপনি যেহেতু অষ্টম স্থানে থাকছে একটু সাবধানতা অবলম্বন করবেন। শরীর স্বাস্থ্যের দিক দিয়ে বলবো একটু সাবধানতা অবলম্বন করলে কিন্তু এই সময়টা ভালো। তারপর আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্ল্যানেট কি হচ্ছে আপনার দ্বিতীয় পতি, অর্থাৎ আপনার সেকেন্ড লর্ড, সে কি বুধ। এই বুধের গোচর আপনার জীবনের ক্ষেত্রে কিন্তু একটা তাৎপর্যপূর্ণ পরিবর্তন নিয়ে আসবে, কারণ বুধ কিন্তু আপনার দ্বিতীয় পতি এবং আপনার পঞ্চম পতি অত্যন্ত শুভ প্ল্যানেট। এই বুধের গোচর আপনার জীবনে কিন্তু একটা পজিটিভ পরিবর্তন আনবে। দেখুন, বাইশে জুন থেকে থার্টিন্থ আগস্ট সে থাকছে কিন্তু কর্কট রাশিতে, অর্থাৎ জুলাই মাস পুরোটাই থাকছে, সঙ্গে সঙ্গে আবার আগস্ট মাস তো থাকছে, জুলাই তো থাকছেই, আগস্টও থাকছে, সে কোথায়? কর্কট রাশিতে, অর্থাৎ দ্বিতীয় পতির তৃতীয় অবস্থান। এই সময় দ্বিতীয় পতির এই তৃতীয় অবস্থান আর্থিক দিক দিয়ে ভালো বলা যায়, কারণ নিজের ঘর থেকে সে দ্বিতীয় যাচ্ছে, ভাবম ভাব সৃষ্টি হচ্ছে। তথাপি বুধ আর চন্দ্রের মধ্যে খুব একটা বন্ধুত্বের সম্পর্ক যেহেতু নয়, সুতরাং এই সময় কিছু ট্রাবলস আর আসতে পারে সমস্যা, সেটা কিন্তু দেখাচ্ছে, যেহেতু সে চলে যাচ্ছে কোথায়? থার্ড হাউসে, জলতত্ত্বের রাশিতে। তারপর আবার থার্টি ফার্স্ট আগস্ট থেকে সেপ্টেম্বর পনেরো আপনার সেকেন্ড লর্ড চলে যাচ্ছে চতুর্থ ঘরে, অর্থাৎ সিংহ রাশিতে। এই সময়টা বলবো আবার খুব ভালো, বিভিন্ন দিক দিয়ে আর্থিক বেনিফিট, জমি জায়গা কেনা, ফ্ল্যাট কেনা, কোনো অ্যাসেট এর জন্য বলবো ভালো। আপনার পরিবারের ও সমৃদ্ধি, আপনার পারিবারিক সমৃদ্ধি, যেহেতু সেকেন্ড লর্ড ফোর্থে আসছে, সুতরাং আপনার পরিবার, অর্থাৎ আপনি যে পরিবারে বর্ন অ্যান্ড ব্রট আপ, সেই পরিবারের জন্য কিন্তু এই সময়টা ভালো, তাদেরও কিন্তু ভালো, অর্থাৎ আপনার পিতা মাতা ভাই বোন, যে পরিবারে আপনি বেড়ে উঠেছেন, জন্মেছেন, সেই পরিবারের কথা আমি বলছি, সেইবারে সেই সেই সময়টা কিন্তু তাদের জন্য অত্যন্ত শুভ। দ্বিতীয় পতি চতুর্থ গেলে কিন্তু সুখের অভাব হয় না, জ্যোতিষশাস্ত্র এমনটাই বলে। অর্থাৎ ওই সময় কিন্তু আপনি যদি কোনো ল্যান্ড এর ব্যবসা করেন, সঙ্গে যুক্ত থাকেন, বা প্রমোটারি রিয়েল এস্টেটের বিজনেস করেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু প্রফিট দেবে এই ব্যবসা, বা এই ধরনের কাজের সঙ্গে যুক্ত থাকলে আপনাকে আপনি কিন্তু লাভবান হবেন। তারপর দেখুন ফিফটিন সেপ্টেম্বর থেকে দুই অক্টোবর কন্যা রাশিতে চলে এসেছে কে? আপনার পঞ্চমেশ পঞ্চম স্থানে থাক ঢুকে যাচ্ছেন, যে কিনা আপনার তৃতীয় পতি। এই সময়টা অত্যন্ত শুভ। আপনি একটা কোনো ধরনের বড় ডিসিশন আপনি এই সময়টা নিতে পারেন, অত্যন্ত শুভ। কবে? ফিফটিন সেপ্টেম্বর থেকে টোয়েন্টিথ অক্টোবর। এই সময়টা সন্তানের ভাগ্যোদয়, সন্তানের কে নিয়ে যে আপনি চিন্তা করছিলেন বা টেনশনে ছিলেন আর অ্যাংজাইটিতে ছিলেন, সেটা কিন্তু দূরবর্তী হবে। নতুন যারা মা বাবা হতে চাইছেন, অর্থাৎ সন্তান ধারণ করতে চাইছেন, তাদের জন্য বলবো শুভ, কারণ পঞ্চমপতি পঞ্চম স্থানে অত্যন্ত শুভ কিন্তু এই অবস্থান। সুতরাং শিক্ষার ক্ষেত্রেও বলবো শুভ। আপনারা যারা যদি কোনো যে কোনো সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি কিংবা যে কোনো এন্ট্রান্স পরীক্ষা বা বলতে চাইছি প্রাইমারি থেকে up to graduation fifth house বোঝায়, তাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে বিশেষ উন্নতি দেখতে পাচ্ছি। কারণ রাশির অধিপতি কিন্তু স্বক্ষেত্রে এখানে বিদ্যমান থাকছেন। সুতরাং এই সময়টা কিন্তু আপনারা অবশ্যই কাজে লাগানোর চেষ্টা করবেন। অত্যন্ত শুভ কিন্তু এই সময়টা আমি বলছি। অর্থাৎ প্রেম, প্রেমের ক্ষেত্রেও ভুল বুঝাবুঝি থাকলে কিন্তু এই সময় মিটে যাওয়ার সম্ভাবনা প্রবল। আর নতুন প্রেমের মনের মানে প্রেমের মানুষ বলুন, মনের মানুষ বলুন, তাকে আপনি কিন্তু খুঁজে পেতে পারেন এই সময়টায়। কারণ পঞ্চমপতি পঞ্চম স্থানে প্রেমের জন্য ভালো, শিক্ষা, সন্তান, তিন দিক দিয়ে কিন্তু আপনি এই সময়টা খুবই ভালো। নতুন জায়গায় ভর্তি, মনের মতো কোনো জায়গায় কলেজ চুজ করতে পারবেন, মনের মতো কোনো স্ট্রিম আপনি চুজ করতে পারবেন যেখানে আপনি অ্যাডমিশন নিতে চাইছেন। সুতরাং প্রত্যেকটা কিছু কিন্তু মনের আশা ফুলফিল হওয়ার যোগ সম্পূর্ণ দেখাচ্ছে, যতক্ষণ না আপনার পঞ্চমপতি পঞ্চম স্থানে থাকছে। সময়টা কখন? পনেরোই সেপ্টেম্বর থেকে কুড়ি অক্টোবর। তারপর আবার বুধ অর্থাৎ আপনার পঞ্চমে চলে যাচ্ছে ষষ্ঠ স্থানে। সেই সময় যদিও তুলা রাশি বুধের জন্য শুভ জায়গা, ভালো জায়গা, সেখানে সে এক্সাল্টেড অবস্থায় থাকে, তা তথাপি ষষ্ঠ স্থান কিছু সমস্যা আসবে, আবার উন্নতিও হবে, কিছু মানে মিশ্রিত ফল আপনি সেই সময়টা পাবেন, একটু সাবধানতা অবলম্বন করবেন। আবার পঁচিশে অক্টোবর থেকে তেইশ নভেম্বর সে চলে যাচ্ছে বৃশ্চিকে, সেটা কোথায়? আপনার সপ্তম স্থানে আপনার পঞ্চমপতি চলে যাচ্ছে। এই সময় আপনারা যারা লাভ রিলেশনে আছেন তারা যদি বিবাহের সিদ্ধান্ত নেন সেটা কিন্তু কার্যকরী হতে পারে, ফ্রুটফুল হতে পারে, কারণ পঞ্চম আর সপ্তমের কানেকশন সৃষ্টি হচ্ছে। সুতরাং প্রেম বিবাহে পরিণতি পেতে পারে এই সময়টা কিন্তু দেখাচ্ছে, কারণ পঞ্চম সপ্তম কানেকশন সৃষ্টি হচ্ছে। যারা নিজের ক্রিয়েটিভিটিকে মাধ্যম করে কোনো বিজনেস করতে চাইছেন তাদের ক্ষেত্রে সফলতা আসতে পারে, কারণ পঞ্চম সপ্তমের কানেকশন হচ্ছে। পঞ্চম আপনার প্রোডাক্টিভিটি, সপ্তম স্থান আপনার ব্যবসার স্থান, আপনার বিজনেস স্থান। এবং আবার যারা অলরেডি বিবাহিত তাদের ক্ষেত্রেও বলবো স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু সম্পর্ক এই সময় ভালো হওয়ারই সম্ভাবনা বেশি। তারপর আবার দেখুন বিশ তেইশ নভেম্বর থাকছে বৃশ্চিকে, আবার চব্বিশে নভেম্বর থেকে ছয় ডিসেম্বর সে আবার চলে আসছে কোথায়? তুলা রাশিতে রেট্রোগেট অবস্থা আবার ফিরে আসছে। ওই সময়টা বলবো পুরনো কোনো যদি কাজ যেহেতু আবার ফিরে আসছে, এমন কোনো কাজ এটা এত এত মানে ইচ্ছা আপনার ছিল, সেটা করে হয়ে করা হয়ে উঠতে পারেনি, এই সময় বলবো কিন্তু আবার এইটা ফুলফিল হতে পারে, কারণ সে কিন্তু বক্রি অবস্থায় তুলা রাশিতে চলে আসছে। সুতরাং এই সময়টাও বলবো ভালো। আবার ছয় ডিসেম্বর থেকে উনত্রিশে ডিসেম্বর অর্থাৎ বছরের একদম শেষ দিকটা সে কোথায় থাকছে? ধনু রাশিতে আপনার অষ্টম স্থানে। এই সময় আপনারা মেডিটেশন, ধ্যান, তন্ত্র সাধনার সঙ্গে যদি যুক্ত থাকেন অত্যন্ত শুভ। এই সময় শরীর স্বাস্থ্যের একটু খেয়াল রাখবেন। আপনার ইনলস যারা আছেন তাদেরও একটু শরীর স্বাস্থ্যের খেয়াল রাখবেন, মানে শ্বশুরবাড়ির লোকজনের বলছি। আর শ্বশুরবাড়ি থেকে প্রপার্টি বা ধন প্রাপ্তির যোগ দেখাচ্ছে, কারণ এখানে কিন্তু দ্বিতীয় পতি অষ্টম পতির কানেকশন সৃষ্টি হচ্ছে। সঙ্গে সঙ্গে আপনার শরীর স্বাস্থ্যের দিকটাও কিন্তু লক্ষ্য রাখবেন। কিন্তু eight house, house of death, house of longevity, সুতরাং আয়ুর ঘরও বলা হয়ে থাকে। আবার এইট হাউস গবেষণার ঘর, যারা গবেষণার সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো কোনো রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছেন, ডক্টরেট করছেন, পোস্ট ডক্টরেট করছেন, বিদেশে পড়াশোনা করতে চাইছেন, তাদের জন্য বলবো সময়টা অত্যন্ত শুভ। তারপর আমরা জানি গত উনত্রিশে মার্চ শনি, শনি আপনার কে হচ্ছে? শনি আপনার ভাগ্যবতী এবং কর্মবতী, সে কিন্তু আপনার একাদশে অবস্থান করছে। সুতরাং এই নাইন্থ লর্ড এবং টেন্থ লর্ডের একাদশে অবস্থান আপনাকে, যদি আপনার বার্থচার্টে শনির অবস্থান ভালো থাকে এবং আপনি যদি পরিশ্রমী হন, সৎ হন, আপনার লক্ষ্যে আপনি স্থির থাকেন, অবশ্যই শনি আপনাকে কিন্তু এই সময় অনেক অনেক কিছু দিয়ে দেবে। এই একাদশ স্থানে শনির অবস্থান আমাদের জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত শুভ মনে করা হয়। এমনিতেও আমরা বাস্তব জীবনে বিভিন্ন চার্ট অ্যানালাইসিস করে দেখেছি একাদশী শনির অবস্থান কিন্তু অত্যন্ত শুভ। এবং এই যে মীন রাশিতে শনি অবস্থান করছে, বলবো এই মিনে শনি কিন্তু, এই গুরু রাশিতে শনি কিন্তু খুব একটা নেগেটিভ রেজাল্ট দেয় না। সুতরাং শনি এই এখানে বসে কিন্তু বলবো ভালো রেজাল্টই দেবে। এখানে বসে দেখবে শনি কিন্তু আপনার রাশিতে দৃষ্টি দিচ্ছে, সুতরাং আপনার মধ্যে কিন্তু একটা গাম্ভীর্য ভাব, শনি মানে একটা গাম্ভীর্য, শনি মানে একটা ভারী কি বলুন বা একটা জ্ঞান, এটা কিন্তু থাকছে। এই যে রাশিতে আপনার রাশিতে ছাড় তৃতীয় দৃষ্টি দিচ্ছে, শনির এই দৃষ্টির ফলে কিছু কিছু সময় কিছু কিছু জিনিস আমাদের মধ্যে ডিলে করায়, দেরি করায়, কিন্তু অবশ্যই সে প্রাপ্তিও কিন্তু আপনাকে দেয়। সে কিন্তু বলে ভগবান কি ঘর দের হে মগর আন্ধের নিহি হে, অর্থাৎ দেরি হলেও আপনাকে অবশ্যই খালি হাতে সে ফেরাবে না, এটাও কিন্তু মাথায় রাখবেন। সপ্তম দৃষ্টি সে কোথায় দিচ্ছে? সপ্তম দৃষ্টি সে দিচ্ছে আপনার পঞ্চম স্থানে। সুতরাং ভাগ্যবতী পঞ্চম স্থানে দৃষ্টি আপনার সন্তানের ভাগ্যোদয়, আপনার শিক্ষার ক্ষেত্রে, আমার প্রেমের ক্ষেত্রে আশা করা যায় ভালো। তারপর শনি তার দশম দশম দৃষ্টি কোথায় দিচ্ছে? শনি তার দশম দৃষ্টি যদি আমরা দেখি সে কোথায় দিচ্ছে? সপ্তম দৃষ্টি দিচ্ছে আমরা কন্যা রাশিতে, এবং দশম দৃষ্টি দিচ্ছে আপনার পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম ঘরে সে দৃষ্টি দিচ্ছে। অষ্টমে শনির এই দৃষ্টির ফলে বলবো, আপনারা যদি অকাল্ট সায়েন্সের প্রতি ভালো লাগে আপনাদের, অকাল্ট সায়েন্স মানে তন্ত্র মন্ত্র বিদ্যা জ্যোতিষ গবেষণা, ঈশ্বরের প্রতি মেডিটেশনের প্রতি আকর্ষণ বোধ করে, ম্যানিফেস্টেশন ইত্যাদি করার সঙ্গে মানে ভালো লাগে এই বিষয়গুলো, তাহলে কিন্তু আপনার এই সময় কিন্তু আপনি এগুলোর সঙ্গে নিযুক্ত হতে পারেন। অত্যন্ত ফ্রুটফুল আপনাকে কিন্তু এই সময় মানে আপনাকে কিন্তু কি বলবো অনেক অনেক সাপোর্ট দেবে। আপনি সহজেই সেই জিনিসগুলো আয়ত্ত করতে পারবেন, এই জিনিস থেকে অনেক লাভবান হতে পারবেন। সুতরাং শনির এই দৃষ্টি আপনার বৃষরাশির ক্ষেত্রে এবং অবস্থান আমরা আশা করি ভালো। আবার মনে রাখবেন মাঝখানে আবার তেরো জুলাই থেকে তেইশ ডিসেম্বর সরি তেইশ নভেম্বর অবধি সে কিন্তু আবার বকরি হয়ে আবার দশম ঘরের স্থান দিচ্ছে। সেই ক্ষেত্রে পুরনো কোনো কাজ যদি মনে হচ্ছিল আপনি পেরিয়ে উঠছিলেন না এই সময়ে, আবার কিন্তু সুযোগ পাবেন সেই কাজটাকে আপনি করে নেওয়ার, কারণ সে আবার ফিরে আসছে দশম ঘরে। সুতরাং কর্মের সাথে যুক্ত কোনো কাজ যেটা আপনি এতদিন পারেননি, সেই তেরো জুলাই থেকে তেইশ নভেম্বর সময়টা কিন্তু আপনি আবার সেই মানে পুনরাবৃত্তি হচ্ছে বা একই কাজ একই জিনিস আবার রিপিট হচ্ছে আপনার কর্মস্থানে। সুতরাং এই সময়টাকেও কিন্তু কাজে লাগানোর চেষ্টা করবেন। তারপর যদি দেখি রাহু, রাহু কোথায় বসে আছে? রাহু কিন্তু আপনার দশম স্থানে বসে আছে। আঠা দীর্ঘ আঠারো বছর পর রাহু কিন্তু আপনার এই দশম স্থানে অর্থাৎ কুম্ভ রাশিতে এসেছে। আপনার বার্থ চার্টে যদি রাহুর অবস্থান ভালো হয়, আপনার সেই ক্ষেত্রে কিন্তু রাহু আপনাকে অনেক কিছুই দেবে। বিশেষ করে কর্মর ক্ষেত্রে আপনার মানে কি বলবো, আপনার কেরিয়ারে একটা চেঞ্জ, একটা পজিটিভ চেঞ্জ আশা করা যায়। কারণ কুম্ভ রাশিতে রাহু কিন্তু তার যেহেতু এটা নিজের ঘর কিংবা তার মিত্র ঘর হিসাবে ধরে, সেখানে কিন্তু রাহু আপনাকে অনেকটাই কিছু দেওয়ার চেষ্টা করবে। কিন্তু মনে রাখবেন এই রাহু কিন্তু আমাদের মধ্যে ভ্রমের সৃষ্টি করে, ইলিউশন সৃষ্টি করে, একটা ধোঁয়াশা বা ঝাপসা জিনিসেরও সৃষ্টি করে। সুতরাং এই দিয়ে জিনিসটাও মাথায় রাখবেন যাতে কোনো বিভ্রান্তির সৃষ্টি না হয়। আপনি আপনার নিজের মনের কথা শুনবেন, নিজের আত্মার কথা শুনবেন, কারু দ্বারা ম্যানিপুলেটেড হবেন না, কারুর দ্বারা বিভ্রান্ত হবেন না, বিশেষ করে আপনার কর্মস্থলে। এবং রাহু এখানে বসে কিন্তু সপ্তম দৃষ্টি দিচ্ছে আপনার পঞ্চম যায় মানে ফিফথ হাউসে, মানে আপনার প্রেমের জায়গায়। সুতরাং সেই ক্ষেত্রেও বলবো প্রেমের জায়গায় বা সন্তান, যেহেতু ফিফথ হাউস আমাদের সন্তান প্রেম শিক্ষা, সেই ক্ষেত্রেও কিন্তু একটা ইলিউশন সৃষ্টি করতে, ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে পারে। সেই ক্ষেত্রেও কিন্তু আপনি আপনার সিদ্ধান্তে অটল থাকবেন, কোনো ভ্রম দ্বারা, কোনো ইলিউশন দ্বারা কিন্তু ম্যানিপুলেটেড হবেন না, ভুল বুঝবেন না। আগে নিজে যাচাই করুন, নিজে বুঝুন, একবার একবার না হয় পাঁচবার সেই জিনিসটাকে যাচাই করুন, সেটা প্রেমই হোক, আপনার শিক্ষার ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারেই হোক, আপনার সন্তানের স্বাস্থ্যের ব্যাপারেই হোক। সুতরাং সব দিক দিয়ে কিন্তু এই রাহু আপনাকে এখানে দৃষ্টি দিচ্ছে। তারপর আবার বলবো রাহু কিন্তু আপনার এখানে বসে আপনার সেকেন্ড হাউসে দৃষ্টি দিচ্ছে, পঞ্চম দৃষ্টি। রাহুর এই দৃষ্টি আর্থিক দিক দিয়ে আপনি যদি সোশ্যাল ইনফ্লুয়েন্সার হন কিংবা কথার সঙ্গে যুক্ত, আপনি আপনার কথাকে, আপনার বাণীকে, শব্দকে ইউজ করে যদি কোনো আপনার প্রফেশন হয়, সেই ক্ষেত্রে বলবো অত্যন্ত শুভ এই সময়টা। আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে, আপনি অনেক অনেক ইনকাম বা আয় এই সময় করার সুযোগ পাবেন। রাহু রাহু বিশেষ করে যারা পলিটিক্যাল ফিল্ডে আছেন, আমি বাস্তবে বহু দেখেছি দ্বাদশের বাচ্চাটি যাদের রাহু অবস্থান করছে তারা পলিটিক্যাল ফিল্ডে জিরো থেকে হিরো হয়ে গেছে। কারণ তাদের কথায় ছল চাতুরি, জানি না এটা পজিটিভ কিংবা নেগেটিভ, একটা মানে লোককে ইনফ্লুয়েন্স করার ক্যাপাসিটি তাদের অনেক বেশি। লোকের মধ্যে একটা কথাবার্তার মধ্যে একটা ধূর্ততা বলুন, ডিপ্লোমেসি বলুন, প্রবলভাবে তাদের মধ্যে থাকে। যে একটা পলিটিক্যাল বর্তমান যুগে এই ঘোর কলিতে যে যে পলিটিক্যাল ফিল্ডে অনেক দিন দাঁড়িয়ে থাকার জন্য কিন্তু আপনার রাহুকে স্ট্রং হতে হবে। এক্ষেত্রে কেন এতগুলো কথা বললাম, আপনার দশম স্থানে কিন্তু বর্তমানে রাহু অবস্থান করছে। সুতরাং যারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার আছেন, যারা পলিটিশিয়ান আছেন, তাদের জন্য বলবো এই দেড় বছর অত্যন্ত শুভ। অবশ্যই রাহু আপনাকে স্মার্ট ওয়ার্ক করাবে, আপনার হঠাৎ উপস্থিত বুদ্ধি আপনাকে দিয়ে দিবে। আপনি চট করে, অনেক সময় আমরা সব কিছু জেনেও উপস্থিত বুদ্ধির অভাবে কিন্তু জিনিসটা করে উঠতে পারি না। এই সময় কিন্তু রাহু আপনাকে সেই ক্যাপাসিটিটা দেবে, সেই শক্তিটা দিবে। সুতরাং পলিটিশিয়ান বলুন, সোশ্যাল ইনফ্লুয়েন্সার বলুন, আইটির সঙ্গে যুক্ত, এআইয়ের সঙ্গে যুক্ত যারা কাজ করছেন, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সঙ্গে যুক্ত যারা কাজ করছে, তাদের সবার জন্য কিন্তু অত্যন্ত শুভ রাহুরই দশমে অবস্থান। সুতরাং এদিক দিয়ে বলবো অনেক দিক দিয়ে কিন্তু রাহু এই সময়টা আপনার জন্য পজিটিভ রেজাল্ট দেওয়ার জন্যই এসছে। কিছু কিছু ক্ষেত্রে আমি যেহেতু এটা জেনারেল প্রেডিকশনস করছি, আমি পৃথিবীর সমস্ত বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলফ করে বলতে পারি না, সেক্ষেত্রে আপনার দশা অত্যন্ত প্রত্যন্তর দশা আমাকে দেখতে হবে এবং আপনার লগ্ন, আপনার বার্থ চার্টে রাহুর অবস্থান দেখা কিন্তু আবশ্যক। তাছাড়া তারপর আসছি বৃহস্পতির প্রসঙ্গে। দেখুন, বৃহস্পতি আপনার একাদশপতি হয়ে দ্বিতীয় স্থানে বসে আছে। সুতরাং যারা টিচিং প্রফেশনে আছেন বা আসতে চাইছেন তাদের জন্য সময়টা খুব ভালো। আগামী একটি বছর কিন্তু সেখানেই থাকবে। মাঝখানে আঠারো অক্টোবর থেকে পাঁচ ডিসেম্বর সে রেট্রোগেট হয়ে সে আপনার থার্ড হাউসে চলে যাচ্ছে উচ্চস্থ অবস্থায়। এই সময়ও আপনাকে আশা করা যায় পজিটিভ ফল প্রদান করবে। কিন্তু এই যে রাহুর সরি বৃহস্পতির আপনার দ্বিতীয়ভাবে অবস্থান, বলবো বিভিন্ন দিক দিয়ে কিন্তু আপনাকে অনেকটাই আপনার কথার মধ্যে কিন্তু একটা রয়্যাল ব্যাপার আসবে, অন্যের শুনতে ইচ্ছা করবে আপনার কথা, আপনাকে শ্রদ্ধার দৃষ্টি দিয়ে দেখবে। বিশেষ করে আপনার বাণী, আপনার ভাষা, আপনার কথার মধ্যে কিন্তু মাধুর্য, গম্ভীর্য এবং জ্ঞান, অবশ্যই জ্ঞান। বৃহস্পতি মানে জ্ঞান, বৃহস্পতি মানে নলেজ, মাথায় রাখতে হবে। আপনার আচার আচরণ, কথাবার্তার মধ্যে কিন্তু একটা জ্ঞানের ঝলক, একটা নলেজ, নলেজেবল ইমেজ আপনার মধ্যে কিন্তু ফুটে উঠবে এই সময়টা অবশ্যই। এবং আশা করা যায় একাদশপতি দ্বিতীয় স্থানে, অর্থাৎ আপনার আয়ের জায়গাটা কিন্তু অত্যন্ত শুভ। এখানে আমি আরও ডিটেলসের দৃষ্টিগুলো বর্ণনা করলাম না, কারণ ভিডিও কিন্তু দীর্ঘ হয়ে যাচ্ছে। আমি সংক্ষেপে বললাম, মনে রাখবেন এই বৃহস্পতির অবস্থান আপনার দ্বিতীয় স্থানে আপনার জন্য অবশ্যই গুড লাক এনে দিচ্ছে। গত সরি পনেরো জুন আমরা জানি বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুনে অর্থাৎ আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করেছে। এই বৃহস্পতির এই দ্বিতীয় স্থানে অবস্থান অত্যন্তই পজিটিভ রেজাল্ট দেবে আশা করি, যদি না বাচ্চাটা খুব নেগেটিভ এটি থাকে থেকে না থাকে এবং দশা অন্তর্দশাগুলি যদি আপনাকে সাপোর্ট করে, সেক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট আপনি পাবেন বলেই আশা করা যায়। অন্যদিকে দেখুন, রাহু কিন্তু আপনার চতুর্থ হাউসে দৃষ্টি দিয়েছে, কেতু আবার মঙ্গলের সঙ্গে বসে। মঙ্গল ইম্পর্ট্যান্ট একটা গ্রহ, না বললেই নয়। আপনার সপ্তম এবং আপনার দ্বাদশ ঘরের অধিপতি, সে আবার আপনার চতুর্থ ঘরে বসেছে, সঙ্গে কেতু যুক্ত হয়ে, সেক্ষেত্রে সুখের কিছুটা অভাব, সেটাও কিন্তু আমাদেরকে আমরা ফিল করব। কারণ আমাদের কমফোর্ট জোন, মায়ের সঙ্গে ঝগড়া ঝামেলা, একটু দূরত্ব, মায়েকে ভুল বুঝা বুঝি, কারণ সে দ্বাদশপতি, দ্বাদশপতি খুব একটা দ্বাদশপতি বা দ্বাদশ ঘর জ্যোতিষশাস্ত্রে খুব একটা শুভ বলে মানা হয় না। সে চতুর্থ ঘর একটা অত্যন্ত শুভ, আমাদের সুখের ঘর, মায়ের ঘর, আমাদের কমফোর্ট, আমাদের আবেগের জায়গায় সেই মঙ্গল অবস্থান করছে। সুতরাং এই জায়গাটা যতদিন না সে সিংহ রাশিতে থাকছে, বলবো খুব একটা যে ভালো সেটা নয়। কিন্তু দেখুন সাত জুন থেকে টোয়েন্টি এইট জুলাই অবধি সে সিংহে থাকছে, আবার সে টোয়েন্টি এইট জুলাই থেকে সেপ্টেম্বর সে তখন কন্যায় ঢুকে যাবে থার্টিন সেপ্টেম্বর। ওই সময় বলবো আপনার পড়াশোনা, আপনার সন্তান, আপনার প্রেমের ক্ষেত্রে দ্বাদশপতি যেহেতু পঞ্চম স্থানে যাচ্ছে, খুব একটা ভালো আমি বলতে পারছি না। আবার তেরো সেপ্টেম্বর থেকে সাতাইশে অক্টোবর সে জুলাই ঢুকে যাচ্ছে কোথায়? আপনার ষষ্ঠ স্থানে তুলা রাশিতে। ওই সময়টা আবার শত্রু নাশ বিনাশক যুগ সৃষ্টি করছে। এখানে বসে সে আবার নিজের ঘরকে অর্থাৎ আপনার দ্বাদশ ঘরে দৃষ্টি দিচ্ছে। এই সময় আপনি বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম যদি ফেস করেন, সে সময় কিন্তু আপনি মানে সেটা ক্র্যাক করে যেতে পারেন, আপনার ফেভারে থাকবে এই সময়টা। আবার দেখুন অক্টোবর আঠাশ থেকে ডিসেম্বর সাত সে বৃশ্চিকে যাচ্ছে, তারপর আবার সাত ডিসেম্বর থেকে বাকি সময়টা অর্থাৎ একত্রিশ আগস্ট অবধি সে আবার ধনুতে ঢুকছে, অর্থাৎ অষ্টম ঘরে। সুতরাং এই দ্বাদশপতির সপ্তমে এবং অষ্টমে যখন গোচর করবে, বলবো আপনার যিনি স্পাউস আছেন, পার্টনার আছেন, তার শরীর স্বাস্থ্য একটু খেয়াল রাখবেন। আর এই সময় দ্বাদশপতি যেহেতু সপ্তমে ঢুকছে, সস্ত্রীক অর্থাৎ স্বামী স্ত্রী মিলে কোনো পুজো অর্চনা করা, তীর্থ ভ্রমণ করা অত্যন্ত শুভ। তাহলে কিন্তু অনেক নেগেটিভিটি কেটে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকছে। সুতরাং এই মঙ্গলের জন্য কিছু বলবো, যেহেতু দ্বাদশপতি দেখছেন বাস্তবে আমরা বিভিন্ন রকম ডিজাস্টারগুলো ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি, মঙ্গল কিন্তু সহাবস্থান, কেতু আপনার চতুর্থ হাউসে বসছে। সুতরাং সুখের ক্ষেত্রে কিছু একটা অভাব, সামথিং ল্যাক অফ সামথিং, কিছু একটা অভাব, কিছু একটা কমতি আপনি ফিল করবেন। সুখেশের সুখেশ অর্থাৎ আপনার সুখ, সুখের জায়গা, মায়ের জায়গায় কিন্তু কেতু মঙ্গলের অবস্থান খুব একটা পজিটিভ ধরা ধরতে পারছি না। তৎসত্ত্বেও বৃহস্পতি আপনাকে সাপোর্ট করবে, শনি রাহু আপনার সাপোর্টে থাকছে, শুক্র আপনার রাশি অধিপতি কিন্তু আপনার সাপোর্টে থাকছে। প্রতিকার হিসাবে বলবো অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করুন মঙ্গলের জন্য। মঙ্গলবার নিরামিষ আহার গ্রহণ করতে পারেন, মঙ্গলবার মিষ্টি খান, মিষ্টি খাওয়ান। হনুমানের মন্দিরে বা আপনার যে কোনো দেবালয়ে গিয়ে আপনি লাল মিষ্টি বা বুঁদে লাড্ডু যা হয় লাল কালার, সেটা আপনি ভোগ লাগাতে পারেন, সেইটা আবার আবার সবার মধ্যে ডিস্ট্রিবিউট করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু মঙ্গলের নেগেটিভিটি অনেকটা কম হয়ে যায়। রাগ, অ্যাঙ্গার ইস্যু কমানোর জন্য বলবো দেশলাইয়ের বাক্স, দেশলাইয়ের বাক্স আপনি কোনো দেবালয়ে যেখানে অগ্নিসংযোগের কাজে দেশলাই ব্যবহার করা হয় সেইখানে কিন্তু এটা ডোনেট করতে পারেন এই দেশলাই। সেই ক্ষেত্রে কিন্তু আপনার যে অ্যাঙ্গার ইস্যু, এই প্রবলেমটা কিন্তু সলভ হতে পারে। অর্থাৎ আপনার ক্রোধ, রাগ যে মঙ্গলের জন্য হয়ে থাকে, মঙ্গল কিন্তু কানেকশন, এটা কিন্তু অনেকটাই কম হবে। বৃহস্পতি আর জন্য বলবো গুরু সেবা, গো সেবা, গোমাতার সেবা, আমি প্রত্যেক দিনই যা বলি তাই, নতুন করে আর কিছুই না, এগুলো করুন। আর শুক্র, আপনি যেহেতু শুক্রের জাতক জাতিকা, আপনি প্রত্যেক দিন আপনার ডায়েটে কিছু ঘি সংযোগ করার চেষ্টা করবেন, এতে কিন্তু আপনার লগ্নেশ অর্থাৎ আপনার ফার্স্ট লর্ড স্ট্রং হবে, আপনার আত্ম মানে জীবনী শক্তি, আপনার আত্মশক্তি সবটাই কিন্তু বৃদ্ধি পাবে আপনার ফার্স্ট লর্ড স্ট্রং হলে। সুতরাং এইগুলো মেনে চলার চেষ্টা করুন। সর্বোপরি ঈশ্বরের উপর আস্থা রাখুন এবং জীবন যুদ্ধে হার্ডওয়ার্ক এবং স্মার্ট ওয়ার্ক দুটোকে ব্যালেন্স করুন। আগে অবশ্যই হার্ডওয়ার্ক, আর সবসময় হার্ডওয়ার্ক করলেও কিন্তু আমরা সফলতা পাই না, অনেক সময় স্মার্ট ওয়ার্কেরও প্রয়োজন হয়। স্মার্ট ওয়ার্ক, যারা হার্ডওয়ার্ক কোনোদিনই করেনি তারা স্মার্ট ওয়ার্ক করে কিন্তু সফলতা অর্জন করতে পারবে না। সুতরাং দুটোর মধ্যে একটা সুন্দর ব্যালেন্স করা কিন্তু অতি আবশ্যক। অবশ্যই আমার সামনের মানুষটিকে, আমার চারপাশের মানুষকে কিন্তু আমি কখনো চিট করব না। আর সবাইকে নিয়ে, সবার কথা ভেবে আমি নিজে এগোবো, সবাইকে নিয়ে এগোবো, তাতেই কিন্তু সুখ, শান্তি, সমৃদ্ধি। সবশেষে আমার বাবা মায়ের চরণে প্রণাম জানাই। আপনাদের জীবনের সমস্ত নেগেটিভিটি কেটে যাক, ঈশ্বর আপনাদের সহায় হন, ঈশ্বরের ঈশ্বরের আশীর্বাদ আপনাদের মস্তক স্পর্শ করুন, এই কামনা রইল আমার বাবা মায়ের চরণে। অনেক বড় হয়ে গেল ভিডিও, এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গে যুক্ত থাকবেন। জয়তু বাবামণি।